আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা কোথায় এসেছি বাবা?
একটা জায়গায় পিকনিক করতে।
পিকনিক করতে। কাব্য বাবার ইচ্ছা, সে পিকনিক করবে। তো আমি আর কাব্য বাবা আজকে আমরা পিকনিক করতেছি। ধরো বিসমিল্লাহ। তাই আমরা রেস্টুরেন্টে খাই নাই, খাবার নিয়ে এসেছি। সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের সামনে বসে খাচ্ছি। গোটা দৃশ্যটা একটু দেখাও, গোটা সাগরটা।
মা, সবজি নাও।
সবজি নিবা? কি কেমন লাগতেছে বলো দেখি।
হুম
কেমন মজা মা?
হুম অনেকটা মজা।
অনেকটা না? আমরা কোথায় এসেছি বলো তো? কোথায় এটা? রানী শঙ্কৈল?
রামসাগর।
তুমি তো বাসায় বললা যে রানী শঙ্কৈলে যাব, ভুলে গেছিলা।
আরে ভুলে গেছিলাম। হুম হুম
পিকনিক পিকনিক ফিল হচ্ছে? মনে হচ্ছে পিকনিক খাচ্ছ? দারুণ না? বিসমিল্লাহ।
সবজি নাও না, নাও না, নাও না। হুম হুম
টিফিন বক্সে নিলাম, তারপরেও ঠান্ডা হয়ে গেছে।
আর আমার দাঁতে না লিপস্টিক লাগিয়ে আছে।
লিপস্টিক সহই খাই, সমস্যা কি? কোনটা উপরের দাঁতে?
হ্যাঁ।
কি সবজি নিবা? এই যে আমরা সালাদ বানাই আনছি নামা, টমেটো, গাজর আর হচ্ছে কি শসা। আর
ভাত,
না, রেস্টুরেন্ট থেকে হচ্ছে আমরা কি নিয়ে এসেছি,
তরকারি, সবজি এগুলাই।
লেবু আছে, অপেক্ষা করো। এই যে লেবু নিলে মজা লাগবে, তাই না?
ওয়াও, না লেবু নিব না। ওয়াও, দেখি টেস্টি মনে হচ্ছে।
আর এটাতে কি আছে বলো তো? এটাতে সবজি, এটাতে
দেখি জানি না।
মাংস।
তোর মাংস সবজি দুটাই
তুমি কি সবজি নিবা? লেবু দিব?
হ্যাঁ সবজি। হ্যাঁ লেবু। না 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 লেবু।
দিব না। এটা চামচ দিয়ে তুলে নেই।
হুম
সবজি দিয়ে খেয়ে বলো কেমন মজা,
হুম
কেমন লাগতেছে? ঝাল আছে?
সবজিটা গরম।
বিসমিল্লাহ। আছে, ভালোই আছে।
এই প্রথমবার আমি সব পিকনিক খেতে আসলাম।
অডিয়েন্সদের বলো কি বলবা, বলো কিছু।
তুমি বলো।
শেষ, আগে খাওয়াটা শেষ করো, তারপরে বলো।
খুব ভালো লাগছে,
জোরে বলো।
খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?